নতুন জরিপ নিয়ে আসলাম আবারও একটি আর এই জরিপে বাংলাদেশের প্রায় চার লক্ষ তিরিশ হাজার জনগণ অংশগ্রহণ করেছে আর এটি ছিল বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি জনমত জরিপ তো বাংলাদেশের চার লক্ষ তিরিশ হাজার মানুষের কাছে প্রশ্ন রাখা হয় আগামী জাতীয় অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় তাহলে আপনার ভোটটি কাকে দিতে চান বা ক্ষমতায় কাকে দেখতে চান আর এই জরিপটি করা হয়েছে বাংলাদেশের প্রধান প্রধান পাঁচটি রাজনৈতিক দলকে নিয়ে আর এই পাঁচটি রাজনৈতিক দল হলো গণ অধিকার পরিষদ ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশ জামায়াতে ইসলামী এছাড়া বাংলাদেশ আওয়ামী লীগ আর এই পাঁচটি রাজনৈতিক দলের মধ্যেই এই জরিপটি চালানো হয় আর এই জরিপে যেহেতু চার লক্ষ তিরিশ হাজার মানুষ অংশগ্রহণ করেছে তাই এই জরিপের মাধ্যমে বোঝা যাবে আগামী জাতীয় নির্বাচনে বর্তমানে বাংলাদেশের কত ভাগ মানুষ কোন দলকে ক্ষমতায় চাইছে কোন দলকে তারা সমর্থন করছে আর এ জরিপটি ছিল একটি সম্পূর্ণ নিরপেক্ষ জরিপ আর যেখানে বাংলাদেশের সকল দলমতের মানুষ এই জরিপে অংশগ্রহণ করেছে তো প্রথমে আসে গণ অধিকার পরিষদের কথা গণ অধিকার পরিষদের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের দুই শতাংশ মানুষ অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে তারা গণ অধিকার পরিষদকে ভোট দিতে চায় দশ হাজার আটশো তিরাশিটি ভোট পড়েছে গণ অধিকার পরিষদের পক্ষে তো পরিষদ বর্তমানে মোটামুটি জনপ্রিয় দল বলা যায় গণ অধিকার তাই জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে দেশের দুই শতাংশ মানুষ গণ অধিকার পরিষদকে সমর্থন জানাবে আর এই জরিপ অনুযায়ী গণ অধিকার পরিষদের পক্ষে দেশের পাঁচটির মতো সংসদীয় আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে তো দর্শক এ পর্যায়ে আমরা দেখব ইসলামী আন্দোলন বাংলাদেশ যেটা চর্মনায় পীরে যে রাজনৈতিক দল সেই ইসলামী আন্দোলন বাংলাদেশ বা হাতপাখা মার্কা তাদের পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে তো দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চার লক্ষ তিরিশ হাজার ভোটারের মাঝে তাদের প্রতি সমর্থন জানিয়েছে বারো হাজার নশো সত্তর জন ভোটার অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু আগামী জাতীয় নির্বাচনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখতে পারে আর বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ অত্যন্ত জনপ্রিয় একটি দল আর তাই ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামী জাতীয় নির্বাচনে আট থেকে দশটি আসন পাওয়া ইসলামী আন্দোলনের পক্ষে সহজ হবে যদি তারা কোনো বৃহৎ রাজনৈতিক দলের সাথে জোটভুক্ত হতে পারে এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তো বিএনপির পক্ষে সমর্থন জানাবে দেশের কত ভাগ মানুষ সে সম্পর্কে অনেকেই মনে করছে এখন যদি নির্বাচন হয় তো ইজিলি বিএনপি ক্ষমতায় চলে যাবে কিন্তু অনলাইন জরিপ বা মাঠ পর্যায়ের জরিপ এটা কিন্তু বলছে না সেখানে এখনো জরিপগুলোতে দেখা যাচ্ছে সকল জরিপে এগিয়ে রয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী এবং বাংলাদেশ আওয়ামী লীগ বিএনপির প্রতি দেশের মানুষের তেমন সমর্থন লক্ষ্য করা যাচ্ছে না আর এই বৃহৎ জরিপে আমরা দেখতে পাচ্ছি চার লক্ষ হাজার মানুষের মাঝে বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় দেশের বারো শতাংশ মানুষ অর্থাৎ চার লক্ষ তিরিশ হাজার ভোটারের মাঝে বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় তেপ্পান্ন হাজার আটশো পঁচাশি জন ভোটার গণমাধ্যমের আপনারা যে জরিপগুলো দেখতে পারবেন সরাসরি আপনারা সার্চ করলে দেখতে পারবেন সর্বক্ষেত্রেই বিএনপি কিন্তু বারো শতাংশ পনেরো শতাংশ এবং সর্বোপরি বিশ শতাংশের ওপরে জনপ্রিয়তায় এগিয়ে নেই বিএনপি বিএনপির চেয়ে জামায়াতে ইসলামী বাংলাদেশের জনপ্রিয়তা সর্বাধিক তো দর্শক এ পর্যায়ে আমরা বিএনপি এবং জামায়াতের দুটি ফলাফল পাশাপাশি রেখে বলতেই পারি বাংলাদেশ জামায়াতে ইসলামীর জনপ্রিয়তা সর্বাধিক তো দর্শক পর্যায়ে আমরা আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু হলে জামায়াতে ইসলামীর পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন জামায়াতে ইসলামীর পক্ষে সমর্থন জানিয়েছে দেশের উনিশ শতাংশ মানুষ অর্থাৎ জামায়াতে ইসলামী প্রতি যে সমর্থন রয়েছে বিএনপির পক্ষে সেই সমর্থনটুকু নেই বাংলাদেশের জনগণের আর বর্তমানে বিএনপির চেয়ে অনেক বেশি জনপ্রিয় একটি রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী আর আগামী জাতীয় নির্বাচন যদি অবাধও সৃষ্ট হয় আর তাহলে বিএনপিকে বিপুল ভোটে পরাজিত করতে পারবে বাংলাদেশ জামায়াতে ইসলামী তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে চার লক্ষ তিরিশ হাজার ভোটারের মাঝে জন ভোটার হাজার তারা জানিয়েছে আগামী জাতীয় নির্বাচনে তারা জামায়াতি ইসলামী বাংলাদেশকে ক্ষমতায় দেখতে চায় আর এটা প্রায় দেশের উনিশ শতাংশ মানুষ আর দশক আগে বলা হয়েছে জরিপটি একটি অত্যন্ত নিরপেক্ষ একটি জরিপ ছিল আর এই জরিপের ফলাফল অনুযায়ী আগামী জাতীয় নির্বাচনে ফলাফলটা হতে পারে তো জামাতে ইসলামী এবং বিএনপির যদি নির্বাচন হয় তাহলে জামাতে ইসলামী একটি বিশাল ভোটের ব্যবধানে বিএনপিকে হারিয়ে দেবে এবং জামাতে ইসলামী হয়তোবা ক্ষমতায় চলে যেতে পারে আর যদি কোনোভাবে আওয়ামী লীগ বিএনপি এবং সব দলের অংশগ্রহণ থাকে তাহলে জামাতে ইসলামের পক্ষে দেশের তিরিশ থেকে চল্লিশটি আসক পাওয়া সম্ভব হবে আর এ পর্যায়ে আমরা দেব আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে এবং বর্তমানে আওয়ামী ক্ষমতায় দেখতে চায় দেশের কত ভাগ মানুষ তো দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই জরিপ অনুযায়ী দেশের বাষট্টি শতাংশ মানুষ তারা আবারও আওয়ামী ক্ষমতায় দেখতে চায় অর্থাৎ চার লক্ষ তিরিশ হাজার ভোটারের মাঝে দুই লক্ষ সাতষট্টি হাজার সাতশো ছত্রিশ জন ভোটার ভোট দিয়ে তাদের মতামত জানিয়ে দিয়েছে যে তারা আগামীতে আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় দেখতে চায় অর্থাৎ দেশের বাষট্টি শতাংশ মানুষ অনলাইন জরিপের মাধ্যমে আওয়ামী লীগকে আবারও ভোট করেছে তো দর্শক এই জরিপ অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি তৃতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এরপর বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং তারপর জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে বাংলাদেশ আওয়ামী লীগ তো দর্শক এই জরিপের ফলাফল নিয়ে আপনি কতটুকু সন্তুষ্ট বা আগামী জাতীয় নির্বাচন আপনার মূল্যবান ভোটটি আপনি কাকে দিতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য